আমরা বাঙালিরা খাওয়া দাওয়া, পোশাক আশাক এবং রূপচর্চার দিকে নজর দিলেও ভাষা শিক্ষার দিকে কেউই তেমন নজর দিই না। বিদেশ বিভুঁইয়ে ভাষা না জানার সমস্যার মাঝেও খানিক আনন্দ দেয় যখন দেখি এখানে কেউ। আমরা chennai এসেছি দুদিন হলো। আগামীকাল chennai অ্যাপোলোতে আমার একটি অপারেশন রয়েছে। সকালেই ডাক্তার দেখিয়ে এসেছি, তারপর ভয় ভয় বুকে হোটেলের রুমে বসে আছি। সন্ধ্যায় ভূতুর বাবা বলল, চলো এখানকার মার্কেটটা একটু ঘুরিয়ে আনি। আমার তো রেডি হওয়ার একদম মন নেই। শেষে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। chennai য়ে একটা জিনিস খুব ভালো লাগে, তা হলো এখানে সবাই রোজগার করে, নারী পুরুষ নির্বিশেষে সবাই কিছু না কিছু করে। বয়স্ক ঠাকুমা দিদিমা গোছের মহিলারাও মাথায় লাগানোর ফুলের মালা গেঁথে বিক্রি করে, যা দেখলে সত্যিই আমার মনটা ভালো হয়ে যায়। সবই তো ঠিক আছে, তবে সমস্যা হলো ভাষা নিয়ে। chennai য়ের মানুষজন ইংলিশ এবং তেলেগু ছাড়া কিচ্ছু বোঝে না, আর আমরা বাঙালিরা একটা ভুল ধারণা নিয়ে থাকি যে ইংলিশ না জানলেও হিন্দি বলে ঠিক বুঝিয়ে দিতে পারবো। কিন্তু না ভাই না, সমস্যাটা এখানেই। আমরা বাঙালিরা খাওয়া দাওয়া, পোশাক আশাক এবং রূপচর্চার দিকে নজর দিলেও ভাষা শিক্ষার দিকে কেউই তেমন নজর দিই না। আর তাই কাজের প্রয়োজনে বিভিন্ন জায়গায় গিয়ে পড়তে হয় মহা সমস্যায়। আর এখানে ডক্টর, নার্স, এমনকি ছোট ছোট দোকানদারদের সাথেও তেলেগু না হয় ইংলিশ বলতে হয়। যারা স্বল্প শিক্ষিত তারা তো ইংরেজিও বোঝে না। উফ, ওদের বোঝানোটাই তখন এক ঝক্কি। আমি কাজ চালিয়ে নিতে পেরেছি কারণ ভূতুর বাবা মানে আমার হাজব্যান্ড ইংলিশটা বলতে পারে। সে যাই হোক, একেতে ভয়, তার ওপর মন খারাপ। বাজারে বেরিয়ে এ জিনিস ও জিনিস দেখার পর কিছু কিনেও নিলাম। বিদেশ বিভুঁইয়ে ভাষা না জানার সমস্যার মাঝেও খানিকটা আনন্দ দেয় যখন দেখি কেউ আমাদের সাথে বাংলায় কথা বলছে। তো দেখো, ভূতুর বাবা কিন্তু আমাদেরকে এ রাস্তা ও রাস্তা ঘোরাচ্ছে, কারণ ওর উদ্দেশ্য একটাই, আমাকে কিছুটা আনন্দ দেওয়া। কারণ আমি তো এমনিতেই ভয় পেয়ে গেছি, আমার মনটাও খারাপ, সেটাও বুঝতে পেরেছিল। আর তার মধ্যে ভূতুরও কিন্তু অনেকটাই ভয় রয়েছে, কারণ ও মাকে ছেড়ে কখনো একা থাকে না। তো ও কি করবে, মাকে কতদিন রাখবে নার্সিংহোমে সেটাও ও জানে না, তো ও একটু ঘাবড়ে আছে।
সেই কারণে ভুতুর বাবা কিন্তু ভুতুকে এটা ওটা কিনে খাওয়াচ্ছিল আর আমাকে খেতে বলছিল। আমি কিন্তু একদমই খেতে চাইছিলাম না, আমার ভালো লাগছিল না। তো দেখো এখানে কিন্তু মুদির দোকানেই সব পাওয়া যায়, আলু সবজি থেকে শুরু করে মুদির দোকানের জিনিস, স্টেশনারি জিনিস সবই তুমি এক দোকানে পেয়ে যাবে। আর দেখো মুরগিগুলোকে ওইভাবে করে কেটে কেটে এখানে কিন্তু ঝুলিয়ে রাখে, তো এটা দেখতে ভীষণই একটা ভালো লাগার। তো যাই হোক, ভুতুর বাবা কিন্তু এখানে একটা চায়ের দোকান দেখতে পেয়ে এখানে এগিয়ে যাচ্ছে। তো আমারও একটু চা খাবার ইচ্ছে হয়েছে, কারণ সন্ধ্যায় আমরা কিন্তু একটু চা খাই। আর এখন কিছুদিন হলো ভুতুর বাবার সঙ্গে চা খাওয়াটা আমার হয় না। তো এই যে চা আলা দোকানদার দাদাকে দেখতে পাচ্ছ, উনি কিন্তু আমাদের সঙ্গে বাংলায় কথা বলা শুরু করেছে, আর সেটা দেখেই আমার মনে আনন্দ। যখন দেখলাম উনি bangla বলছে আমি তো ভীষণ খুশি। আর আমি তো আমার মোবাইল ফোনটা নিয়ে ক্যামেরা করতে লেগেছি ওনার চা করাটা। যখন দেখলাম উনি আদা থেতো করে আমাদের জন্য লিকার চা বানাবে, তো এটা দেখে ভীষণ ভালো লাগলো। তো দাদাও কিন্তু ভিডিও করতে দেখে ভীষণ খুশি হয়েছে। আর আমার যেটা ভুল হয়ে গেছে, দাদার নামটাই আমি জিজ্ঞাসা করিনি। তো যাই হোক, দাদা নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে পেলে নিজের নামটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কি বলবো, দাদা আমাদেরকে লিকার চা করে দিলে, দেখো কি সুন্দর চাটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো চাটা খেতে খেতে দাদাকেও আমি কিন্তু বললাম যে চাটা খুব ভালো হয়েছে। আর দাদা তখন নিজের ফোনটা কিন্তু আমার দিকে এগিয়ে দিয়ে বলল যে আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দিই। তো আমি দাদার ফোনটা নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। তো দাদা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখতে পাবে এবং খুব খুশি হবে। তো যাই হোক, আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা কিন্তু হোটেলের দিকে যাচ্ছি। আর এখানে যেতে যেতে অনেক কিছু দেখতে পাই, অনেক ঠাকুরের মন্দির, যীশু খ্রিস্টের মূর্তি, তো সেগুলো দেখেও ভালো লাগে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সঙ্গে জুড়ে থাকতে হলে আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে সাথে থেকো। আমি এটি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।